One two three. আপনারা কি এই খেলার জন্য প্রস্তুত আছেন?
হ্যাঁ, আমরা প্রস্তুত।
হ্যাঁ, আমরা প্রস্তুত আছি।
তো নিয়ম কারণ কি আরেকবার বলে দিমু?
হ্যাঁ, নিয়ম
দেন।
হ্যাঁ ভাই, নিয়ম কানুনটা বলে বলে দেন।
কানুনটা বলে দেন।
নিয়ম কারণটা হইলো ভাই, তিনজন তিন ডিস্ট্রিক্ট থেকে আইছেন এই খেলায় অংশগ্রহণ করার জন্য, তাই না?
জি
এই খেলা কিন্তু রিস্ক আছে, কারণ বেলার তাপমাত্রা আর এমনি গরম, তার মধ্যে আপনারা এই কম্বলের নিচে যায় শুইবেন, কম্বলের ভিতরে যায় শুয়ে থাকতে পারবো, ওইটি কিন্তু ফার্স্ট হবে। এর কোনো কারণে কম্বলের ভিতর থেকে মারা যান, আমি কিন্তু দায়ভার নিতে পারবো না। এই জন্য হ্যাঁ,
ওটা ভাই আমরা শিরে বাইন্দা হয়েছে, আমরা মারা গেলে ওরা সিগনেচার আমরা দিয়ে নিছি।
এটা কিন্তু সিগনেচার আপনারা দিছেন যে আগে খেলা শুরু হওয়ার আগে, এটা কিন্তু ওই সিগনেচারই নিছি আপনাদের, যে মারা গেলে আমি দেয় না।
হ্যাঁ হ্যাঁ, সিগনেচার দিয়ে নিছি।
তো আপনারা কি প্রস্তুত আছেন?
হ্যাঁ, আমরা প্রস্তুত আছি।
হ্যাঁ, আমরা রেডি।
তাহলে আমি ওয়ান টু থ্রি বলুম। মোট কথা যে বেশি পরে উঠবো ওই হবে ফার্স্ট, ঠিক আছে? ওই যে পিছনে এক হাজার টাকা, টাকা আছে তো দেখেন, হ্যাঁ ওই টাকাটা সে পরে ওইটা নিয়ে যাবো।
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ,
Ready, one two three.
পারলাম না রে, পারলাম না। বাবার বাবার গরম রে, বাবার বাবার গরম।
কি ঘেমে গেছেন কি আপনি? পারেন নাই?
না, গোষ্ঠী মারলাম তোর।
হ্যাঁ, তাহলে আপনি হেরে গেছেন তাই না? পিছনে এসে বসেন, পিছনে এসে বসেন।
হ্যাঁ, হেরে গেছি।
এখন রয়েছে কয়জন? দুইজন। কোনো দিক দিয়ে জানি বাতাস না ঢুকে আপনি একটু ভাই হেল্প করেন, চেক দেন। পাহা নাই তো, তাই না?
না, পাহা নাই।
আচ্ছা ঠিক আছে।
কুষ্টি মারি তোর বাজির হি ই গরমে কোন দিন লেবার তল থাকুন যায়। এক হাজার টাকা দিয়ে দেন নাকি আমার জীবনটা আরাম না নেগা ওয়ার রোটে না।
কি আপনি পারলেন না? ভিজা গেছেন কি গরমে?
সেই ভাই দেখেন যে পানি খালি ঝুলপট বানছে এই ল্যাবের তলে কি জান মানুষ মারা।
ঠিক আছে, আপনি এই সাইডে, এই সাইডে বাতাস খান, বাতাস তো নেই। তাহলে রয়েছে একজন, তাহলে তো উনি ফার্স্ট। আচ্ছা উনিকে ডাকেন, ডাকেন, ডাকেন।
ফার্স্ট হয়েছ, ফার্স্ট।
ভাই
থাক, উনি একটু বেশি দেখাইবেন, সে থাক দেখি আর কত টাইম থাকতে পারে।
ভাই যে গরম বুঝছেন ভাই, কোনটা তারপর হলো না
হ্যাঁ না কি উনি দেখাইতেছে এখন আপনাদেরকে।
ভাই, যে অবস্থাটা এই যে দেখেন আপনি কি বলছেন, দেখেন পানি খরবানছে, পানি খরবানছে। ও রাজাক ভাই, ও মিয়া ফার্স্ট হইছো, উঠো। ওনার ই করে হইয়া থাকো না, এক হাজার টাকা পাইছো, আমরা দুইজন হেরে গেছি গে।
ও কেমন ঘুমাইলো দেখি। এই জহি, ও তো মারা গেছে,
হুম, হ্যাঁ কি করেন
জিবলা বের করে হালাইছে।
আসলে তো এই শরীর ঠান্ডা হয়ে গেছে। হেই
সর্বনাশ, মার্ডার কেসে পড়ুম। কিছু নছে দেখস নাই যে নারী মারি কিচ্ছু চলে না,
নাই চলে না।
মরে গেছে রে।
হ্যাঁ গো আসলে তো।
আমি কিন্তু আগে বলে নিছি মারা গেলে আমি দেয় না, ঠিক আছে? আমি গেলাম, আপনারা আপনারা বুঝেন।
জহি যে কুম উঠি গেছে গা, আমরা এনে বিপদে পড়ুম না নু।